হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ছোট্ট একটা ব্লগ, মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আমি রিপোর্ট করিয়েছিলাম গতদিন, যে তোমরা দেখলে যে রিপোর্ট করাতে গেছিলাম, সেই সেই রিপোর্টটা মোটামুটি ঠিক আছে, মানে বেশি খুব একটা অসুবিধা হয়নি। রিপোর্টটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো।
এই যে হচ্ছে রিপোর্ট, আর এই যে যে পোর্শনটা আমার ব্যথাটা এখানেই লেগেছে। আর ডাক্তারে বললো ওটা রক্ত ওখানে জমে আছে বলে ব্যথাটা হচ্ছে, ওটা আপনা আপনি মেডিসিনের দ্বারা ঠিক হয়ে যাবে।
তাই ডাক্তার বলল যে রিপোর্টটা ওনাকে পাঠিয়ে দিতে, ওনাকে দেখাতে যেতে বলেছিল। তো আমি ফোন করেছিলাম, ডাক্তার বলল যে আসতে হবে না, তুমি রিপোর্টটা খানি শুধু রিপোর্টটা পাঠিয়ে দাও, আমি দেখে বলে দিচ্ছি, আর মেডিসিন যেরকম দিয়েছি সেরকমভাবেই চলবে। ওনাকে রিপোর্টটা আমি সকালবেলায় সেন্ড করেছি, উনি বললো আমি দেখে রিপোর্টটা বলছি। আর যার কাছ থেকে রিপোর্ট করিয়েছি তিনি বললো যে রিপোর্ট সমস্যা নেই, তোমার হাতে যে চাপটা লেগেছে ওই চাপটার জন্য তোমার ওখানে ব্লাড জমে গেছে, ওই জন্য ব্যথা হচ্ছে, আর তোমার ভাঙা ভাঙেনি, হালকা একটা সাদা দাগ এসছে, তা ওটাই অসুবিধা হবে না। বেলটা দিয়েছে, বেলটা বেঁধে রাখতে বলেছে, তো বেলটা আমি এখন একটু খুলে রেখেছি। হাতে এখানে বেল্ট বাঁধাতে কালকে রাত্রে আমার অ্যালার্জি উঠে গেছে হাতে এই জায়গায়, মানে না দেখলে বিশ্বাস হবে না, এখানে পুরো একদম পুরো চাকা চাকা হয়ে, আমি ভাবলাম কী হলো, বাবাকে বলছি, তা বাবা বললো ঠিক ওইটা বেলটা বাঁধার কারণে ওটা হয়েছে। সাইডে যেও না, না না কারোর বাড়ি যেতে হবে না।
পাখিদের বাড়ি যাচ্ছিলাম মা।
তো আমরা আর কতদিন এইভাবে টেনশানের মধ্যে সব কিছু নিয়ে ভুগবো? তো আমরা আস্তে আস্তে চেষ্টা করছি নর্মাল লাইফে আসার জন্য। তো আমরা চেষ্টা করছি নর্মাল লাইফে আসার। আমার বড় যখন পাশে আছে আমার, তখন আমার এতটা চিন্তা করার কোনো দরকারই পড়ে না। আর উনি চাচ্ছে যেমনভাবে সেমনভাবে থাকুক, আমরা কোনো রকমভাবে ওনাকে বিরক্ত করছি না, আর ওই বাড়িতে আমরা আর ফিরেও যাচ্ছি না। আমরা বাবার বাড়িতে আছি, তোমরা দেখতে পাচ্ছ আমি বাবার বাড়িতে আছি, বর বরের জায়গায় আছে। তো বর বলেছে বিয়ে যখন আমি তোমাকে করেছি তো তোমার দায়িত্ব, মেয়ের দায়িত্ব সব কিছুই আমার, তুমি আমার উপরে একটুখানি ভরসা করো, তারপরে বাদবাকিটা আমি দেখে নিচ্ছি। আমার উপরে অন্তত ভরসা করো, কিছুটা দিন অন্তত ভরসা করে দেখো যে যদি আমি না পারি তারপরে। আর আমার বরের উপর আমার পুরোপুরি আগাগোড়া ভরসা আছে, আর ওকে আমি বিশ্বাস করি, ভালোবাসি, আর ওর উপর আমার ভরসা আছে বলে আজকে আমি ওই সংসারে এখনও পর্যন্ত টিকে আছি। তো যাই হোক, আমরা এখন ওই লাইফটা থেকে নর্মাল লাইফে আসার চেষ্টা করছি। তোমরা আমাদের সাপোর্ট করো প্লিজ, আর আমাকে পজিটিভ এনার্জি দাও তোমরা, যাতে আমি ওখান থেকে বেরিয়ে আসতে পারি। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন থেকে ডেইলি ব্লগ আসবে বড়, আর দেখা হচ্ছে তোমাদের সাথে বড় ব্লগের সাথে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।